আজকের গল্প হলো ছায়াগ্রহ মায়াবী রাহুকে নিয়ে। জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করতে প্রথমেই মনে রাখতে হবে জ্যোতিষে 9টি গ্রহ, 12টি রাশি এবং 12টি ভাব আছে, সাথে 27টি নক্ষত্র। এই 9টি গ্রহের মধ্যে ছায়াগ্রহ হলো রাহু। আসলে রাহু কোনো গ্রহ নয়, এটি একটি নর্থ নোড অফ মুন, অর্থাৎ চন্দ্র উপগ্রহের উত্তর মেরু বলা যেতে পারে। আপনারা ভিডিওটি 1.5x শুনতে পারেন। এবার রাহু যদি লগ্নভাবে অবস্থান করে, অর্থাৎ রাহুর অবস্থান প্রথমভাবে, এই ব্যক্তি অত্যন্ত বুদ্ধিমান হবে, নিজের কর্মের ওপর তার সর্বাপেক্ষা জোর দেওয়া উচিত এবং তার ব্রেন অলওয়েজ অ্যাক্টিভ থাকবে। উল্লেখযোগ্য পার্সোনালিটিজের মধ্যে রাজ কাপুর, নেলসন ম্যান্ডেলার চার্টে আমরা লগ্নভাবে রাহুর অবস্থান দেখতে পারি। এবার যদি তৃতীয়ভাবে রাহুর অবস্থান থাকে, তৃতীয়ভাবে রাহুর অবস্থান ব্যক্তিকে কমিউনিকেশন সেক্টরে success এনে দিতে পারে, যেমন ক্রিটিসিজম ভিডিও, আপনারা বলতে পারেন রোডিসের রঘু, রাজীব, ধ্রুব রাঠির মতো ব্যক্তিদের তৃতীয়ভাবে রাহুর অবস্থান অত্যন্ত প্রবল। এবং এই উল্লেখযোগ্য পার্সোনালিটিস ছাড়াও এসআরকে, তারপর লিওনার্দো দা ভিঞ্চি, তারপর ধীরুভাই আম্বানির চার্টেও আমরা রাহুকে তৃতীয়ভাবে অবস্থান করতে দেখি। রাহু যদি জন্মকুণ্ডলীর পঞ্চমভাবে অবস্থান করে, তাহলে সেই মানুষ পলিটিক্যাল সেক্টরে success পাওয়ার প্রভূত সম্ভাবনা থাকে। এক্সাম্পল হিসাবে আমরা রাজনাথ সিংয়ের চার্টকে নিতে পারি। এছাড়াও মেরি কমের চার্টেও পঞ্চমভাবে রাহুর অবস্থান তাকে প্রভূত success দিতে সক্ষম। এবার রাহু যদি জন্মকুণ্ডলীর ষষ্ঠভাবে অবস্থান করে, ষষ্ঠ ভাবকে আমরা রোগ, ঋণ, শত্রুর ভাবের পাশাপাশি কম্পিটিশানে অ্যাচিভমেন্ট লাভ করার ভাব হিসাবেও ধরে থাকি। ষষ্ঠভাবে রাহু রয়েছে বিদ্যা বালান, অ্যাঞ্জেলিনা জোলি, ইভেন হার্দিক পান্ডিয়ার জন্মছকে ষষ্ঠভাবে রাহু অবস্থান করেছে। এবার অষ্টমভাবে রাহু মানুষকে অকাল্ট অর্থাৎ জ্যোতিষশাস্ত্র, বাস্তু, নিউমারোলজি, হিলিং, যে কোনো হিলিং যেমন ট্যারো কার্ড, তারপর রেইকি হিলিং, এই সমস্ত কিছু অকাল্ট সেক্টরে success দিতে সক্ষম। সেই মানুষটিকে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজে success এনে দিতে পারে। এই রাহুর অষ্টম ভাবস্থ রাহুর সাথে কোনোভাবে যদি শনিদেবের সম্পর্ক স্থাপন হয়, তাহলে সেই ব্যক্তি তন্ত্রবিদ্যায়ও প্রভূত সাফল্য লাভ করতে পারে। অষ্টম ভাবের রাহু রয়েছে এই রকম ব্যক্তি হল রণবীর কাপুর, তারপর লেডি ডায়না। এই সমস্ত ব্যক্তির অষ্টমভাবে রাহুর অবস্থান তাকে প্রভূত সাফল্য এবং নেম fame এনে দিতে সক্ষম। এবার দেখা যাক কর্মস্থানে অর্থাৎ দশমভাবে যদি রাহুর অবস্থান থেকে থাকে, তাহলে সেই মানুষ কম্পিটিটিভ এক্সাম বলতে আমরা ইন্ডিয়ান ফরেন সার্ভিস, তারপর ক্যারিয়ারের ক্ষেত্রে ফরেনে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট দিতে সক্ষম। এক্সাম্পল হিসাবে আমরা জন আব্রাহাম অ্যাক্টর, তারপর ডক্টর জাকির হুসেন আমাদের এক্স প্রেসিডেন্ট, ইনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে রাহুর অবস্থান তাদেরকে নেম, fame এবং success এনে দিয়েছে। এবার দেখা যাক সর্বশেষ অর্থাৎ 11th house অর্থাৎ একাদশভাবে যদি রাহু অবস্থান করে থাকে, তাহলে সেই রাহু মানুষকে নেটওয়ার্কিং সেক্টরে উন্নতি দিতে সক্ষম এবং ডেইলি ডেইলি কোনো মানুষ যে ইনকামটা করে সেটা অত্যন্ত ভালোভাবে তার success দিতে পারে। 11th house রাহুর উল্লেখযোগ্য পার্সোনালিটিসের মধ্যে দেখা যেতে পারে লেট লতা মঙ্গেশকর, আশা ভোসলে, ইনাদের জন্মছকে রাহু 11th হাউসের রাহু, যা ওয়ার্ল্ড fame পর্যন্ত এনে দিতে সক্ষম। তাই বলা যেতে পারে যে রাহু সর্বদাই পাপগ্রহ নয়। অ্যাস্ট্রোলজিকে বুঝতে চেষ্টা করুন, নিজেকে ভালো রাখুন এবং সবাইকে ভালো রাখতে চেষ্টা করুন। নমস্কার।